যাচ্ছি বন্ধুরা, সোমেন মিত্রর কালী ঠাকুর দেখা হয়ে গেল। এবার যাচ্ছি ফাটাকেষ্টর কালী পুজো দেখতে, যেটা নাম আছে নবযুবক সংঘ। তো এটা দুটো পাশাপাশি পুজোটা হয়, একটুখানি হেঁটে আমহার্স্ট স্ট্রিট থেকে। আর ফাটাকেষ্ট কালী পুজোটা হয় সীতারাম বোস স্ট্রিট। তো দেখো খালি পেছন দিকে দেখো কত কত কাতারে কাতারে দেখো লোক আসছে। তো ততক্ষণ পরে পরে ভিডিওটা আমি ওখানে গিয়ে করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা। এই দেখো এত লোকের ভিড়, সবাই সোমেন মিত্র কালী ঠাকুর দেখে এবার যাচ্ছে ফাটাকেষ্টর কালী ঠাকুর দর্শন করতে। দেখতে পাচ্ছ এখানে সব স্টল বসেছে, মেয়েদের গয়নাগাটির সব স্টল বসেছে এখানে। এখানে বাচ্চাদের খেলাধুলা সবকিছু বসেছে। এখানে ফুচকা স্টল বসেছে, এদিকে স্টল বসেছে, এদিকে পটাটো স্টিক। কত সুন্দর দেখো অ্যাটমসফিয়ার। আজকে কালী পুজোর দিনে এত ভিড়, আশা করি কাল পরশু একটু কম ভিড় হবে। এখানে বাচ্চাদের দোলনা মতন বসেছে, এখানে দোলনা বসেছে, এখানে সব পাপড়ি চাট। এবার ফাটাকেষ্ট কালী পুজোর দিকে আমি উদ্দেশ্যের দিকে রওনা দিচ্ছি। দেখো তো পরবর্তী ভিডিওটা ফাটাকেষ্ট মণ্ডপের ভেতর ঢুকে করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা। এবার ফাটাকেষ্ট কালী পুজোর দিকে অলমোস্ট পৌঁছে গেছি। এই সোজা হাঁটছি, সোজা হাঁটতে হাঁটতে ফাটাকেষ্টর কালী পুজো, কালী মণ্ডপ। দেখুন খালি কত খালি কাতরা কাতরা দেখুন ভিড়। এখানটা ছোট্ট মতন পুজো হয়েছে। হুম, দেখুন খালি কত লোকের ভিড় কাতারে কাতারে।
দেখুন খালি সব লোকেরা ঠাকুর দেখে বেরিয়ে আসছে। আমি এবার যাচ্ছি ঠাকুর দর্শন করতে। সোমেন মিত্রটা আগেই দেখা হয়ে গেছে, এবার ফাটাকেষ্ট দেখে বেরিয়ে যাব। ইচ্ছে আছে ভবানীপুর যাওয়া। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এটা দেখুন গেট করেছে ফাটাকেশ্বর কালী পুজো। প্রচুর ভিড়, কত সব লোক দেখুন, সব কাতারে কাতারে সব যাচ্ছে। আর বেরিয়ে আসছে দেখুন কত সব কাতারে কাতারে। এখানে সব ছোট ছোট দোকান দিয়েছে, আইসক্রিমের দোকান, তারপর চিকেনের স্টিক চিক্কার দোকান। এখানে সব ছোট ছোট খেলনা নিয়ে বসেছে। এদিকেও সব ছোট ছোট সব খেলনা নিয়ে বসেছে, মাটির জিনিসপত্র। এই দেখুন, এর অ্যাকচুয়াল ফাটাকেষ্ট হচ্ছে ইনি।
এবার আমি প্রবেশ করছি ফাটাকেষ্ট মণ্ডপে। দেখুন খালি, সত্যি অসাধারণ মণ্ডপটা করে। একটা ছোট্ট গলির মধ্যে এরা পুজোটা করে, প্রত্যেক বছরই করে। আর যা ছবিটা দেখালাম উনি হচ্ছেন ফাটাকেষ্ট। ওনার নাম হচ্ছে কৃষ্ণচন্দ্র দত্ত, কিন্তু ওনার অ্যাকচুয়াল নাম হয়েছিল ফাটাকেষ্ট। তো দেখুন এবার তো প্রবেশ করছি। অসাধারণ পূজা মণ্ডপটা করেছে। এই হচ্ছে মণ্ডপ।
একে একই রকম, ঠিক আছে? ঠাকুর আগে যাদেরকে।
নর্থ ক্যালকাটার বিশ্ববিখ্যাত পুজো ফাটাকেষ্ট কালী পুজো আর সোমেন মিত্রর পুজো, দুটো পুজো দারুণ পুজো, পরপর পর দুটো পুজো হয়। এটা হচ্ছে মণ্ডপের ভেতরটা দেখুন আপনারা, ওপরে গ্রাম ঝাড়বাতি দিয়ে ঝাড় লণ্ঠন দিয়ে সব সাজানো, একভাবে এখানে সাজিয়ে রাখে মাকে। এই হচ্ছে ফাটাকেশ্বর কালী পুজো, দেখুন ফাটাকেশ্বর কালী মা, জয় মা।